কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে কথা অগ্নিকে বলে, আমি আমার ব্যবসার কাজের কিছু সামগ্রী বাড়িতেই তৈরি করব আর কিছু মেয়েকে নিয়োগ করব কাজের জন্য। এভি তখন কফি খেতে খেতে বলে, হ্যাঁ সবই তো বুঝলাম, কিন্তু তোর অফিসটা কোথায় করবি কিছু ভেবেছিস? আর আমি যে এত করে কাজ করছি, তোকে এত আশ্বাস দিচ্ছিস, তাহলে আমার পারিশ্রমিকটা কিভাবে দিবি? এই বলেই এভি কথাকে পেছন থেকে জড়িয়ে ধরে আর কথা তো লজ্জা পেয়ে এভিকে ধাক্কা দিয়ে ওখান থেকে চলে যায়। এভি কথা চলে যাওয়াতে এভি মনে মনে ভাবতে থাকে, যে করেই হোক আজ আমি আমার পারিশ্রমিক নিয়েই ছাড়বো। অপরদিকে এভি ভাবতে থাকে যে কথার অফিস কোথায় ভাড়া করবে সেই সব নিয়েই ভাবতে থাকে। ঠিক তখনই এভি তার এক বন্ধুকে বলে কথার জন্য একটা অফিস ভাড়া করতে, কিন্তু সেই অফিসটার দাম এতটাই বেশি হয়ে যায় যে কথা এটা শুনে অগ্নিকে বলে যে কোনো অফিস ভাড়া নেওয়ার দরকার নেই। এদিকে কথা না বলে দেওয়াতে অগ্নি তো রাগে গজগজ করতে থাকে কথার ওপর। তারপর তারা ওখান থেকে বেরিয়ে আসে। রাস্তা দিয়ে আসার পথে কথা একটা জায়গা দেখে অগ্নিকে থামতে বলে। অগ্নি বলে, এখানে আবার কি হলো? কথা এরপর অগ্নিকে জায়গাটা দেখায় বলে, এখানেই আমি আমার অফিস খুলবো। এভি তো জায়গাটা দেখে বলে, আরে এ তো জঙ্গল, এখানে কিভাবে অফিস খুলবি? আর তাছাড়া কিরকম মশা দেখছিস না? এরপর কথা জেদের কাছে তো অগ্নিকে হার মানতেই হয়। ঠিক তখনই জমির মালিক ওখান থেকে বেরিয়ে আসে, এসে বলে, আপনারা এখানে কি করছেন? তখন এবি জমির মালিককে বলে যে এখানে আমরা একটা অফিস ভাড়া করতে চাই, আপনি কি এই জমিটা আমাদের ভাড়া দেবেন? জমির মালিক তো এক কথায় রাজি হয়ে যায়। এরপর কথা একটা কলা পাতায় তার ডিজাইনটা দেখায় অগ্নিকে যে কিভাবে সে অফিসটা করবে। অগ্নি সেটা দেখেই বুঝতে পারে যে এরকম তার মাও বানিয়েছিল। এরপর অগ্নি বলতে থাকে যে আমার মায়ের মতোই তুই কথা, কিন্তু আমার মায়ের স্বপ্ন যেটা পূরণ করতে পারিনি আমি আর মা, সেটা তোর স্বপ্ন আমি কিছুতেই অপূরণ হতে দেব না, তোর স্বপ্ন সমস্ত কিছু পূরণ হবে। অপরদিকে চিত্রা আর ম্যান্ডি নিজেদের মধ্যে প্ল্যান করতে থাকে যে কিভাবে কথা হারবালকে নষ্ট করা যায় আর কিভাবে ম্যান্ডি গুহবাড়িতে আবার ঢুকতে পারে। অপরদিকে রাতের বেলা কথা তো নিজের ব্যবসার সমস্ত কাজকর্ম করতে থাকে। ঠিক তখনই এবি কথার কাছে আসে, এসে বলে, কি রে কি করছিস, ঘুমোবি না? অনেক তো রাত হয়েছে। কথা তখন বলে, না আমার কিছু বাকি রয়েছে কাজ, আপনি ঘুমিয়ে পড়ুন, আমি একটু পরেই শুয়ে পড়বো। এরপর ওই তো শুয়ে পড়ে মন খারাপ করে। তারপর মাঝরাতে উঠে এভি দেখে যে কথা ওখানে কাজ করতে করতে বসেই ঘুমিয়ে গেছে। এরপর এবি যে কথাকে কোলে করে তুলে নিয়ে আসে আর ঠিক তখনই কথার ঘুমটা ভেঙে যায়। সে তো ভয় পেয়ে থাকে আর চিৎকার করে ওঠে। এরপর কথা বলে, আরে আপনি এত বেলা কি করছেন আমাকে কোলে নিয়ে? এবি তখন বলে, এই ওয়েট লুজ করছিলাম। এরপর কথা তো খুব লজ্জা পেতে থাকে। তারপর বলে, বইপত্র সমস্ত কিছু খোলা রয়েছে, বিদ্যে উড়ে যাবে, আপনি বইগুলোকে বন্ধ করুন। এরপর এভি কথাকে বলে, আজ যদি আমার পারিশ্রমিক না পাই তাহলে আমিই উড়ে যাব। আগামী পর্বে দেখা যায় ম্যান্ডি ছদ্মবেশে গুহবাড়িতে ঢোকে আর চিত্রা ম্যান্ডির সাথে দেখা করে ম্যান্ডিকে বলে, তোমার একটা মাত্রই কাজ, যে কথার প্রোডাক্টগুলো নষ্ট করে।